নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ প্রচণ্ড শিলাবৃষ্টি আমাদের এইদিকে, মানে 2025 সালের এই প্রথম শিলাবৃষ্টি হলো আজ। তারপরে আমি ভিডিওটা শুরু করেছি। আজ সারাদিন ভিডিও অনই করিনি, কিন্তু ভাবলাম এইটা না শেয়ার করলে কি করা যাবে। তো যখন শিলাবৃষ্টি হচ্ছিলো তখন একটু ক্যাপচার করে রেখেছিলাম, তো তাই আপনাদের সাথে আমি এখন ভিডিওটা শুরু করে শেয়ার করছি। চলুন আপনারাই দেখুন। তো আপনারা নিশ্চয়ই দেখলেন এখন ঝড় বৃষ্টি একটু থেমেছে। আমাদের এদিকে টানা 9 মিনিট শিলাবৃষ্টি হয়েছে। তো কত পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। যেই রকম বৃষ্টি সেই রকম শিলা, সেই রকম ঝোড়ো বাতাস, মানে ঝড় দিচ্ছিল, ঠিক আছে। এই দেখুন কত বড় বড় বরফের চাঁচ দেখছেন, আর মনে হচ্ছিল আকাশ থেকে যেন কেউ ঢিল ফিকছে। তো চারিদিকে দেখুন সাদা হয়ে গেছে, মনে হচ্ছে চারিদিকে কাগজের টুকরো পড়ে আছে, কিংবা আমরা হচ্ছে কাশ্মীর চলে এসেছি, মানে স্নোফল হয়েছে সেই জন্য এরকম দেখতে লাগছে। তো চলুন যাই হোক, তারপরে সন্ধেবেলার দিকে একটু ঝড় বৃষ্টি হয়েছে, কি করব বলুন, কিছু তো করার নেই। তাই একটু মশলা মুড়ি করেছিলাম, তাই মশলা মুড়ি খাবো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাড়ির সকলকে ভালো রাখুন। টাটা।